আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমরা যারা আমার education twenty four চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো তোমরা যারা দুই হাজার পঁচিশ সালে এইচএসসি পরীক্ষা দিয়েছো, তো তোমাদের কিন্তু রসায়ন প্রথম পত্র ইতিহাস, তো এখানে কিন্তু প্রায় বিশ হাজার মতো শিক্ষার্থী অনুপস্থিত ছিল এবং বহিষ্কার কিন্তু হয়েছে প্রায় আট জনের মতো। তো সে বিষয়ে কিন্তু মূলত নোটিশটি প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে ঢাকার পোস্ট থেকে। তো নোটিশে বলা হয়েছে, সারা দেশ চলমান এইচএসসি ও সমান পরীক্ষা আজ দেশে এগারোটি শিক্ষা বোর্ডে বিশ হাজার ছয়শো বাইশ জন শিক্ষার্থী অনুপস্থিত ছিল। একই সঙ্গে নকল ও অসৎ উপায় অবলম্বন করে বহিষ্কার হয়েছে আটজন শিক্ষার্থী ও একজন পরিদর্শক। রোববার বিশে জুলাই সারা দেশ বোর্ডগুলো পাঠানো তথ্য ভিত্তিতে এইসব পরিসংখ্যান জানিয়েছে আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি। সংশ্লিষ্টরা জানান, আজ রসায়ন, ইতিহাস, ইসলাম ইতিহাস, গৃহ ব্যবস্থাপনা, উৎপাদন ব্যবস্থাপনা, আলফিকা এবং ফিনান্সিয়াল কাস্টমার সার্ভিসেস বিষয় পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। এই দিন মোট শিক্ষার্থীর সংখ্যা ছিল বারো লাখ একপঞ্চাশ হাজার, এর মধ্যে অংশ নিয়েছে আট লাখ নয় হাজার নয়শো বাইশ জন শিক্ষার্থী, অনুপস্থিত ছিল বিশ হাজার ছয়শো বাইশ জন। বোর্ডওয়ারি অনুপস্থিত পরিসংখ্যান অনুযায়ী ঢাকা বোর্ড পরিসংখ্যান ছিল দুই লাখ আট হাজার সাতশো চুরাশি জন, অংশ নেয় দুই লাখ পাঁচ হাজার সাতাশ জন, অনুপস্থিত ছিল তিরিশ হাজার সাতশো সাতান্ন জন। রাজশাহী অনুপস্থিত ছিল দুই হাজার নিরানব্বই জন, কুমিল্লা দুই হাজার চারশো চুয়ান্ন জন, যশোর এক হাজার আটশো দুই জন, চট্টগ্রাম এক হাজার একশো তেইশ জন, সিলেট নয়শো তেহাত্তর জন, বরিশাল এক হাজার একশো বিরাশি জন, দিনাজপুর এক হাজার তিনশো নিরানব্বই জন, ময়মনসিংহ ছিল এক হাজার তেত্রিশ জন। এছাড়া মাদ্রাসা বোর্ড আলফিকা দ্বিতীয় পত্র পরীক্ষা অংশ নেয় একাত্তর হাজার চারশো ষোলো জন, অনুপস্থিত ছিল চার হাজার পাঁচশো ছিয়াত্তর জন। কারিগরি শিক্ষা বোর্ড অংশ নেন এগারো হাজার একশো চৌষট্টি জন, অনুপস্থিত ছিল দুইশো চব্বিশ জন। আরও বহিষ্কারের মধ্যে রয়েছে বরিশাল বোর্ডের শিক্ষার্থী এক শিক্ষার্থী, পরিদর্শক একজন, ময়মনসিংহ একজন পরীক্ষার্থী এবং দিনাজপুর একজন পরীক্ষার্থী এবং মাদ্রাসা বোর্ডের পাঁচজন পরীক্ষার্থী। এর আগে গত ছাব্বিশে জুন বৃহস্পতিবার সকাল দশটা থেকে সারা দেশ একযোগে শুরু হয়েছে দুই হাজার পঁচিশ সালে এইচএসসি সমান পরীক্ষা, যা শেষ হবে আগামী দশই আগস্ট। এরপর এগারো থেকে একুশে আগস্ট পর্যন্ত চলবে ব্যবহারিক পরীক্ষা। শিক্ষার্থীবৃন্দ, তোমাদের এইচএসসি পরীক্ষা কিন্তু বিশ হাজার শিক্ষার্থী অনুপস্থিত ছিল এবং আটজন কিন্তু একজন গার্ড সহ বহিষ্কার করা হয়েছে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে। সকল সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।